হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে কথা বলবো Sitare Zameen Par box office collection নিয়ে। দেখো, সিনেমাটা রিলিজ করে চার দিন হয়ে গেছে। শুক্রবার বক্স অফিস কালেকশান আমি ভিডিও করেছিলাম। শনি, রবি, সোম এই তিন দিন মানে টোটাল চার দিনে ইন্ডিয়া নেট কত কালেকশন করেছে, ইন্ডিয়া গ্রস কত কালেকশন করেছে, ওভারসিজে কত কালেকশন হয়েছে এবং ওয়ার্ল্ড ওয়াইড কত কালেকশন করেছে, আর আজকে মঙ্গলবার কীরকম কী কালেকশন করতে পারে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো দেখো, প্রথমত Sitare Zameen Par box office collection নিয়ে প্রচুর চর্চা হচ্ছে। সবাই বলছে corporate booking, fake box fake box office collection হচ্ছে, অনেকে অনেক কিছু বলছে। কিন্তু একটা কথাই বলবো, দেখো এগুলো সবই হচ্ছে ট্রেড ফিগার, ঠিক আছে? প্রডিউসারের তরফ থেকে কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসেনি, তো ট্রেড ফিগারের ওপর নির্ভর করেই এই ভিডিওগুলো করা হচ্ছে। যদি প্রডিউসার ফিগার আসতো, ট্রেড ফিগারের সাথে যদি প্রডিউসার ফিগারে ম্যাচ যদি অনেক হতো, তাহলে বলা যেত এটা ফেক, এটা কর্পোরেট বক্স অফিস। কিন্তু প্রডিউসার ফিগার যেহেতু আসছে না, এটা বলা অসম্ভব ব্যাপার। তো তাও যদি দেখি, দেখো ডে ওয়ানে কালেকশন করেছিল প্রায় দশ কোটির ওপরে, তামিল থেকে পঞ্চাশ, তেলুগু থেকে পঞ্চাশ লাখ। ডে টু শনিবার, সেখানে জাম্প নিল ডবল, মানে কুড়ি কোটির ওপরে বক্স অফিস কালেকশান। তামিল থেকে করেছিল পনেরো লাখ, তেলুগু থেকে করেছিল পঞ্চাশ লাখ। রবিবার সেটা আরও জাম্প নিল, রবিবার ট্রেড ফিগার বলছে সাতাশ কোটি পঁচিশ লাখ, সাতাশ কোটি পঁচিশ লাখ। তেলুগু তামিল এ তেলুগু থেকে এ তামিল থেকে সতেরো লাখ আর তেলুগু থেকে আশি লাখ। ডে ফোর সোমবার, সোমবারও কিন্তু বেশ ভালো বক্স অফিস কালেকশন করেছে সাড়ে আট কোটি। হিন্দি থেকে করেছে আট কোটি চল্লিশ লাখ আর তামিল ও তেলুগু থেকে করেছে এক কোটি, মানে পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ, মানে সাড়ে আট কোটি। তো চার দিনে ইন্ডিয়া নেট কত কালেকশান হচ্ছে, হিন্দি যদি বলি, হিন্দিতে কালেকশান করেছে ছেষট্টি কোটি, তেলুগু ও তামিল থেকে মিলে ছেষট্টি লাখ। টোটাল যদি ইন্ডিয়া নেট কালেকশান বলি তাহলে ছেষট্টি কোটি পঁয়ষট্টি লাখ। এ যদি আমরা গ্রস করি আশি কোটি। চার দিনে ওভারসিজ থেকে কত কালেকশান হয়েছে? চার দিনে ওভারসিজ থেকে কালেকশান হয়েছে তিরিশ কোটি। আর চার দিনে যদি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশান দেখি তাহলে একশো দশ কোটি, মানে Sitare Zameen Par চার দিনে ওয়ার্ল্ড ওয়াইড থেকে একশো কোটির ওপরে কালেকশান করে নিয়েছে। আর যদি আজকের কথায় আসি, আজকেও কিন্তু বিএমএস খুললে দেখেও প্রতি ঘন্টায় প্রায় আট থেকে ন হাজার টিকিট সোল্ড আউট হচ্ছে। তো আশা করছি আজকেও যদি আট থেকে দশ কোটির মধ্যে কালেকশান করে তাহলে এই মুভিটা বক্স অফিসে বেশ বেশ ভালো বিজনেস করবে। কারণ দেখো, মুভি রিভিউ যদি বলো মারাত্মক হয়েছে, সাংঘাতিক রিভিউ পেয়েছে, সে ক্রিটিক্স বলো পাবলিক বলো বেশ ভালো রিভিউ পেয়েছে। তো সেই জন্য ওয়ার্ড অফ মাউথ যে সিনেমা ভালো হয় সেই সিনেমা তো বক্স অফিসে ভালো বিজনেস করবে। এবার দেখো, আজ থেকে যদি বারো বছর আগে যদি আমি চলে যাই চেন্নাই এক্সপ্রেসের কথায়, চেন্নাই এক্সপ্রেস তখন ডে ওয়ানে বক্স অফিস কালেকশন করেছিল চৌত্রিশ কি পঁয়ত্রিশ কোটি। তারপরে যদি হ্যাপি নিউ ইয়ার কথায় আসি, সে প্রথম প্রথম দিন বক্স অফিস কালেকশন করেছিল প্রায় পঁয়তাল্লিশ কোটি, সেটা ছিল ইন্ডিয়ার হিন্দি হিন্দি সিনেমার টপ ওপেনিং ওপেনার ছিল। তারপর বাহুবলী এলো, বাহুবলী সব রেকর্ড ভাঙলো। তারপরে কেজিএফ এলো, বাহুবলী টু এলো। তো এরম পরে বক্স অফিস অ্যানালাইসিস চলতে থাকে। তো যারা বলছে এটা fake box office collection, corporate box office collection, তারা ভাই আগে গিয়ে দেখে দাও। তখন তো এত ইউটিউবারও ছিল না, আর এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, বা ফোর জি ফোনও ছিল না। পাতি কথা ভাই, সামান্য টু জি ফোন ছিল, তখন সবাই ফোর জি আসছে আসছে আসছে। তো সেই সময় গুগল সার্চ করলে তোমরা দেখে নাও কীরকম কী কালেকশান হয়েছে। তো তারা যখন ওই সব সিনেমাগুলো হলেতে গিয়ে দেখেনি, এখন হয়তো দেখছে, তখন সব ইউটিউবার হয়ে বসে আছে, তো বড় বড় কথা বলছে। আমার বলা ওই কথাটা উচিত নয়, কিন্তু সিনেমা ভালো হলে, মানুষের ভালো লাগলে সেই সিনেমা তো ভাই হিট হবেই, কারো ক্ষমতা নেই আটকাবার। আবার তো ভিডিও দেখা হচ্ছে নতুন ভিডিও, টাটা।